আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, এই জন্য দেখেন কিছু পাঙ্গাস মাছ নিয়ে এসেছি, এই যে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন এগুলো আমি হলুদ মরিচ মাখিয়ে নেব। এগুলোর ভিতরে দেখেন অনেক সুন্দর করে পরিষ্কার করেছি আমি এগুলো। এখন এই যে দিয়ে এখন হলুদ মরিচ মাখানোর জন্য বড় একটা পাত্রে নিয়ে নিলাম। পাত্রে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখেন মেখে সুন্দর করে রেখে দেব। তারপর আমি রান্না করার জন্য চুলায় চলে যাব। এই যে মাছগুলো সুন্দর করে মেখে নাও। এই যে আমরা চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম কিছু পরিমাণ তেল। তেলটাও গরম হয়ে গেছে। এখন মাছগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। যে এখন আমি মাছগুলো ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। পাঙ্গাস মাছটা একটু ভালো করে ভাজলে আর গন্ধ করে না, খেতেও ভালো হয়। এই জন্য আমি সুন্দর করে ভেজে নেব। এই যে দেখেন একটা পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা উল্টিয়ে দিব অন্য পাশটা ভাজার জন্য। আমি আজকে এটা ভালো করে ভেজে নিব, সুন্দর করে ভেজে রান্না করব। এটা যেহেতু ভুনা করবো এই জন্য একটু ভালো করেই ভেজে নিব। এই যে দেখেন মাছটা এখন উল্টে দিতে যাচ্ছি। এই যে দেখেন মাছটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে ভাজার পরে। এখন এটা এই যে এখন দেখেন আমার উল্টানো শেষ। এখন আমি অন্য পিঠটা ভেজে নিব। এভাবে সুন্দর করে দুইটা পাশ সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে এখন আমি রান্না করব। মাছটা তুলে নিলাম। চুলে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতরে কিছু সয়াবিন তেল দিয়ে দেব। এই যে মাছ ভাজার তেলটাই আমি দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে এখন দিয়ে দেব একটা পেস্ট কুচি। পেস্ট কুচিটা একটু ভেজে নেব নেড়ে চেড়ে। এই যে দেখেন পেস্ট কুচিটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন পেস্টটা লাল হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো একটু বাটা পেস্ট। এই যে দেখেন বাটা পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু ভুনা ওই জন্য একটু বাটা পেস্ট দিলে ভালো হয়। এই যে বাটা পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেব পানি। এই যে এখন একটু পানি অ্যাড করে দিছি। পানি অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিল। দিয়ে দিলাম গুঁড়া মরিচের গুঁড়া। এই যে দেখেন গুঁড়া মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দেবো হলুদের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই যে দেখেন সুন্দরভাবে কষানো নিয়েছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। সুন্দর করে এখন কষিয়ে নেব। আর কষ এরকম নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলে ঝালটাও কম হয়, মশলাটার ভাজা ভাজা হয়ে গেলে খেতেও দারুণ। এই যে এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দেব। এই যে গরম পানি দিয়ে দিলাম। এখন বলক বলক চলে আসছে। বলক চলে আসার সাথে সাথে এখন আমি মাছগুলো দিয়ে দেবো এর ভিতরে। ভেজে রাখা মাছগুলো এক এক করে এর ভিতরে ছেড়ে দেবো। এই যে দেখেন সুন্দর করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
এরপর যে আমার মাছগুলো দেওয়া শেষ, দেখেন এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। দিয়ে দিলাম ঢাকনা, ঢাকনা দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য রান্না করে দেবো। এই যে দেখেন আমার রান্নাটা শেষ পর্যায়ে। এখন আমি লবণ চেক করে নিব। দিয়ে দিছি কটা কাঁচামরিচ ছিটিয়ে, এখন লবণ চেক করে নিব। লবণটা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ধনে পাতা। যেহেতু শীতকাল, ধনে পাতা দিলে ভালো একটা সেন্ট আসে এবং খেতে দারুণ হয় পাঙ্গাস মাছ। দেখেন যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে, খারাপ লাগে না। এই যে সুন্দরভাবে হয়ে গেল আমার ধনে পাতা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল ঝোল, খেতে দারুণ। এখন গরম ভাতের সাথে পরিবেশন করুন। Thank you সবাইকে।